এটা নিয়ে ভাবতে যেও না যে অন্যরা ভালো নাকি খারাপ, বরং এটা নিয়ে ভাবো যে তুমি কি করছো, তুমি কোথায় আছো, তুমি কেমন। অন্যদের নিয়ে এত ভেবে কি লাভ? আজ আছি, কাল থাকবো না, আর যখন থাকবো না তখন আমাদের আপন মানুষগুলোও মনে রাখবে না। আমি জানি এটা শুনতে অনেকটা খারাপ লাগছে, মনে হচ্ছে যেন কোনো একটা নেগেটিভ কিছু তোমাকে বলা হচ্ছে, কিন্তু এটাই বাস্তব। এটাই বাস্তব যে মৃত মানুষকে পৃথিবী বেশি দিন মনে রাখে না। আমরা যে অন্যদেরকে দেখে নিজেকে জাজ করি এবং নিজেকে বলি যে আমি কত কষ্টে আছি, আমি কত খারাপ আছি, আমার জীবনটা কতটা খারাপ, বিষয়টা এমন যে আমরা অন্যদের ভালো গুণগুলোকে হাইলাইট করি এবং নিজেদের দুর্বলতাগুলোকে হাইলাইট করি। আমরা মনে করতে পারি না যে আমি আমার মতো, আমরা মনে করতে পারি না যে আমার সাথে অন্য কারোর তুলনা চলে না। উপরওয়ালা তোমাকে বানিয়েছে, আমাকে বানিয়েছে, আমাদেরকে বানিয়েছেন, কোনো না কোনো বিশেষ গুণ তো আমাদের মধ্যে দিয়ে রেখেছেন। আর এটা তখনই জানতে পারবো যখন আমরা নিজেদেরকে জানার চেষ্টা করব, নিজেদেরকে সময় দেব, নিজেরা নিজেদেরকে প্রশ্ন করব। কিন্তু আজ আমরা তেমনটা করি না। আমরা মনে করি যে আমরা দুর্বল, আমরা অন্যদের নিয়ে ব্যস্ত থাকি যে ও খারাপ, ও এমনটা কেন করে, ওর জীবনটা কেন এত ভালো। অন্যদেরকে নিয়ে ভাবার মতো সময় তোমার হাতে আছে নাকি? জীবনটা তো অনেক ছোট, এই ছোট জীবনে তোমাকে কত কিছু করতে হবে। এই সব কিছু ভুলে গিয়ে তুমি কেন অন্যদের নিয়ে পড়ে থাকবে? কেন অন্যদের নিয়ে এত বেশি ভাববে? তুমি কি তোমার মতো নও? একটু নিজেকে নিয়ে ভাবো। তুমি যখন গতকাল ছিলে না তখনও পৃথিবী চলতো, তুমি এখন আছো, আজও পৃথিবী চলছে, আর তুমি যখন আগামীকাল থাকবে না তখনও কিন্তু পৃথিবী নিজের মতো করেই চলবে। না যদি এমনটা হতো যে অন্যদেরকে পরিবর্তন করার দায়িত্ব তোমার মাথায় এসেছে, তোমার উপরে চাপানো হয়েছে, তাহলে তুমি যদি এমনটা ভাবতে যে না, কে ভালো কে খারাপ এটা দেখা যাক, তখন ঠিক ছিল। অন্যদের দায়িত্ব যদি তোমার উপরে দেয়া হতো যে ওর জীবনটাকে শুধরে দাও, ওর জীবনটাকে পরিবর্তন করে ফেলো, এমন দায়িত্ব যদি তোমার উপরে চাপানো হতো আর তুমি যদি চিন্তা করতে যে ও ভালো নাকি খারাপ, তখন বিষয়টা ঠিক ছিল। কিন্তু বিষয়টা তো এখানে ভিন্ন। তোমার উপরে এমন কোনো দায়িত্ব চাপানো হয়নি, তোমাকে এমন কোনো দায়িত্ব দেয়াই হয়নি। কোনো এক মহান ব্যক্তি একটি গল্প শুনিয়েছিলেন যে একজন ব্যক্তি প্রত্যেক দিন নিজের বাড়ির সামনে দিয়ে যাওয়া ওই গরুগুলোকে দেখত এবং সেগুলোকে গুনতে থাকত যে কতজন গরু সকালে তার বাড়ির সামনে দিয়ে পার হচ্ছে। ঠিক বিকালের টাইমেও ওই একই কাজই করত, কতজন গরু তার গ্রামে আবার ফিরে আসছে এবং যতজন গিয়েছিল ততজন ফিরে আসছে কিনা সেটাও সে বিকালে বসে বসে ওই একই জায়গায় বসে গুনত।
তো মহান ব্যক্তিটি ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করে যে তোমার কটা গরু আছে? তখন ওই ব্যক্তি উত্তরে বলে যে আমার তো একটাও গরু নেই। তখন ওই ব্যক্তি বলে যে তাহলে কেন অন্যদের গরু তুমি সবসময় গুনতে থাকো? কতজন গিয়েছে, কতজন ফিরে আসছে, এটা দেখার মধ্যে কি আছে? কেন তুমি এটা করো? এটা করে কি বা লাভ আছে? তুমি গিনতি করলেও কোনো যায় আসে না, তুমি গিনতি না করলেও কোনো যায় আসে না, কেউ তোমাকে এই দায়িত্ব দেয়নি। অন্যদের গরু কটা বাড়ি থেকে রওনা দিয়েছে, কটা ফিরছে, এটা নিয়ে তোমার এত কিসের মাথা ব্যথা? তোমার তো কোনো গরু নেই। এগুলো করে কেন তুমি সময়ের অপচয় করছো? তোমার জীবনের সময়গুলো কি তোমার ক্ষেত্রে মূল্যবান নয়? তোমার কাছে মূল্যবান নয়? কেন অন্যদের নিয়ে পড়ে আছো? আমরা তো এটাই করছি নাকি? আজ আমরা এটাই করছি। যদি আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি তাহলে দেখা যাবে যে আজ আমরা এটাই করছি। সোশ্যাল মিডিয়াতে কার সাথে কার লড়াই হচ্ছে, কার সাথে কার বিবাদ হচ্ছে, কে কতটা ভালো, কে ভালো যুক্তি দিয়েছে, কার সাথে কার কন্ট্রোভার্সি, এই সমস্ত বিষয় নিয়েই আজ আমরা ব্যস্ত। এবং কতজন মানুষ কতটা কমেন্ট করেছে, সেটা পজিটিভ নাকি নেগেটিভ, কে কার এগেনস্টে, কে কার বিপক্ষে, কে কার পক্ষে, এই সমস্ত কিছু নিয়েই তো আজ আমরা ব্যস্ত। আমরা তো ওই ব্যক্তির থেকে কোনো অংশেই কম নই যে ব্যক্তি তার বাড়ির আঙিনায় বসে অন্যের গরু গুনত, যদিও সেই গরুর সাথে বা গরুর মালিকের সাথে তার কোনো লেনাদেনা নেই। বিষয়টা তো এমন, আজ সোশ্যাল মিডিয়ার এই জেনারেশনে আমরা কার ভক্ত, কার অন্ধভক্ত, এই সমস্ত নিয়েই পড়ে আছে। এটাতে আদৌ কোনো লাভ আছে কি? তোমার জীবনের সময় কি তোমার কাছে মূল্যবান নয়? কেন অন্যদের নিয়ে তর্ক করো? কেন অন্যদের নিয়ে লড়াই করো? কেন অন্যদেরকে নিয়ে এত বেশি কমেন্ট কমেন্ট খেলো? কে খারাপ কে ভালো এগুলো ভাবার কোনো প্রয়োজন নেই। এ সমস্ত দায়িত্ব আমাদের উপরে নেই। কেন আমরা মানুষকে জাজ করব? একজনের কথা শুনে যখন আমরা অন্যদেরকে খারাপ ভাবতে শুরু করি তখন আমরা বোকামির কাজ কি করি না? তুমি দেখো, তুমি নিজেও কিন্তু সকলের কাছে প্রিয় নও, আমি নিজেও সকলের কাছে প্রিয় নই। কিছু মানুষ আমাদেরকে অপছন্দ করবে, অবশ্যই অপছন্দ করবে। সকলের কাছে পছন্দের পাত্র থোড়ি না হতে পারব, সকলের মনে থোড়ি না জায়গা করতে পারবো, সকলের সামনে আমার পজিটিভ দিকগুলো থোড়ি না প্রকাশ পাবে। তাই কারোর কথা শুনে কাউকে সম্পূর্ণরূপে খারাপ ভাবা উচিত নয়। আমাদের মন কিন্তু এমনই যে আমরা যেমনটা শুনি তেমনটা মেনে নিই। অন্যরা যখন বলে যে জানিস ওই মানুষটা খারাপ, তখন আমরা তার খারাপ দিকটাকেই এতটা পরিমাণ হাইলাইট করি যে ওই মানুষটা আমাদের চোখে খারাপই হয়ে যায়। কিন্তু বাস্তবতা তো এটাই যে একজন মানুষ সকলের কাছে প্রিয় নয়, সকলের কাছে ভালো নয়, সকলের কাছে পছন্দের নয়। আর এগুলো নিয়ে অত মাথা ঘামিয়ে কোনো লাভ নেই। আর আমাদের মন তো এমন হয়ে গিয়েছে যে যখন কোনো ভালো মানুষকে দেখি তখন আমরা একটু হিংসার চোখেই দেখি।
আমরা মনে করি যে আমার থেকেও ভালো কেউ হতে পারে, আমার থেকেও ভালো। আর যখন এগুলোকে ভেবে অ্যাকসেপ্ট করতে পারি না, তখন তার মধ্যে নেগেটিভ দিকগুলো খোঁজার চেষ্টা করি। দিন শেষে দেখা যায় বেশিরভাগ মানুষই আমাদের চোখে খারাপ হয়ে যায়। কিন্তু এত বেশি তুলনা করে আদৌ কি কোনো লাভ আছে? নিজের আইডেন্টিটি ভুলে গিয়ে আদৌ কি কোনো লাভ আছে? আমাদের মধ্যে একটি বাজে গুণও আছে। আমরা কোনো কিছুর আগা মাথা না বুঝেই সেখানে কোনো একটা ওপিনিয়ন দিতে শুরু করি, সেখানে কোনো কিছু নিয়ে জাজ করে দিতে শুরু করি। এমন একটা গল্পও আছে। গ্রাম থেকে একজন মানুষ শহরে রওনা দিয়েছে। শহরে গিয়ে দেখে যে কিছু মানুষ দড়ি ধরে টানাটানি করছে। কিছু মানুষ দড়ির ওই সাইডে, আবার কিছু মানুষ দড়ির এই সাইডে। দুই দিক থেকে দুই দল মানুষ দড়ি নিয়ে টানাটানি করছে। তো ওই ব্যক্তি দৃশ্যটি দেখে কিছুক্ষণ চুপ ছিল, কিন্তু কিছু সময় চুপ থাকার পরে সেই ব্যক্তি আর নিজেকে ধরে রাখতে পারল না। তিনি বলে উঠলেন যে আমি মনে করতাম গ্রামের মানুষগুলো মূর্খ হয়, বুদ্ধিশুদ্ধি কম হয়, কিন্তু শহরের মানুষেরাও যে এমন আমি জানতাম না। আরে কেন এত ঘাম ঝরাচ্ছ? এতজন মানুষ দড়ি নিয়ে টানাটানি করছো, যখন ছিঁড়তেই পারছ না তখন কোনো একটা ধারালো অস্ত্র দিয়ে কেটে দিয়ে দেখো না। কোনো এক ধারালো অস্ত্র দিয়ে কেটে দিলেই তো মিটে যায়, দড়িটা দ্বিখণ্ডিত হয়ে যায়। আসলে বিষয়টা কি বলতো, ওখানে রশি টানাটানির খেলা চলছিল। অনেকে কোনো কিছু না বুঝেই নিজের ওপিনিয়ন দিতে শুরু করে, অনেকে কোনো কিছু না বুঝেই কোনো মানুষকে নিয়ে খারাপ ভালো বিচার করতে শুরু করে। এটার মধ্যে আদৌ কি কোনো লাভ আছে? অন্যদেরকে নিয়ে এত ভেবে কি লাভ? একটু নিজেরা নিজেদের মতো করে থাকার চেষ্টা করি, একটু নিজেরা নিজেদেরকে গুরুত্ব দিতে শুরু করি, একটু নিজেরা নিজেদের মূল্যটা বোঝার চেষ্টা করি, একটু নিজের সাথে নিজেরা সময় কাটাতে শুরু করি। নিজেকে ইম্পর্টেন্ট ভাবাটা প্রয়োজন, নিজের প্রতি যত্নবান হওয়াটা প্রয়োজন, কারণ দিন শেষে তুমি জানো তোমার সব থেকে বড় বন্ধু কে? তুমি নিজেই। অবশ্যই তুমি নিজে, কারণ তুমি যখন বিপদে পড়ো তখন সব থেকে প্রথম তুমি নিজেই উদ্ধার করার চেষ্টা করো। কিছু মানুষ সঙ্গে আসে ঠিকই, কিন্তু তারা পরবর্তী সময়ে, কিন্তু সর্বপ্রথম তুমি নিজেই তো নিজের জন্য লড়াই করো। তাহলে নিজেকে একটু যত্নে রাখার চেষ্টা করো না, নিজে একটু নিজের বিষয় নিয়ে মাথা ঘামাও না। কেন অন্যদের নিয়ে ভাবতে যাচ্ছ? কেন সকলকে গুরুত্ব দিতে চাচ্ছ? আজ কি হচ্ছে জানো? আসলে এক একজনের মতাদর্শ তো এক এক রকম। তো যখন একের সাথে অপরের মত মিলছে না, তখনই তর্ক বিতর্ক শুরু হচ্ছে, তখনই দ্বন্দ্ব শুরু হচ্ছে। আর কিছু মানুষ চাইছে যে আমরা দ্বন্দ্ব করি। তুমি নেতাদেরকেই দেখো না, তারা চায় যে আমরা সবসময় মারামারি করি, কোনো একটা এমন কিছু বিষয় নিয়ে ব্যস্ত থাকি যেগুলো আমাদের জন্য অতটা ইম্পর্টেন্ট নয়, যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলোর উপরে তো কাজ করতে পারে না তারা। তারা এমন কিছু ইস্যু নিয়ে আমাদের মাথায় চাপিয়ে দেয়, আমাদের মাথায় ঢুকিয়ে দেয়, যেটা নিয়ে আদৌ আমাদের কোনো ফায়দা নেই। আর আমরা সেটা নিয়েই লড়তে থাকি। আমরা মনে করি যে আমার চিন্তা ভাবনা এমন, আমি এমনটা ভাবি, আর আমি যেটা ভাবি সেটাই ঠিক। অন্য একজন অন্য একরকম মনে করে, সে মনে করে যে আমি যেটা ভাবি সেটাই ঠিক, আমার চিন্তা ভাবনা এমন।
এই মতাদর্শের কারণে, এই চিন্তাভাবনায় ভিন্ন চিন্তা মাথায় ঢুকিয়ে দেওয়ার কারণে যখন আমরা এগুলো নিয়ে অতিরিক্ত প্রায়োরিটি দিতে শুরু করি, তখনই দ্বন্দ্ব তৈরি হয়, তখনই আমরা একে অপরের সাথে বিবাদে পড়ে যাই। আর দিন শেষে একটা সময় পরে আমাদের নিজেদেরও এটা রিয়েলাইজ হয় যে আলটিমেট এটা করে কোনো লাভ নেই। আমরা যখন নিজেরা অন্যদের সাথে দ্বন্দ্ব করি তখন আমরা নিজেরাই বিপদে পড়ি, নিজেরাই ক্ষতিগ্রস্ত হই, আর পাশ থেকে কিছু মানুষ দাঁড়িয়ে মজা নেয়, মজা পায়। এ পৃথিবীতে মানুষ সব থেকে বেশি মজা পায় অন্যের দ্বন্দ্ব দেখে। সেই জন্যই তো সোশ্যাল মিডিয়াতে যখন কোনো বিষয় নিয়ে দ্বন্দ্ব পড়ে যায়, দ্বন্দ্ব লেগে যায়, যখন দুইজন ব্যক্তি নিজেদের মতাদর্শ জাহির করে এবং সেই সমস্ত বিষয় নিয়ে ডিবেট তৈরি করে, যখন কন্ট্রোভার্সি তৈরি হয়, তখন আমরা সেটা নিয়ে মজা পাই। কিন্তু আলটিমেট দিন শেষে এটাই বাস্তব যে আমরা আমাদের সময়ের অপচয় করে যাই। সেই সকল ব্যক্তিদের সাথে আমাদের কোনো লেনাদেনা নেই। যাদেরকে আজ আমরা নিজেদের আইডল বানিয়ে রেখেছি, তারা মানুষের ক্ষতিই চায়। তুমি ভেবে দেখো তোমার সুপারস্টার কিভাবে এমন কিছু জিনিসের অ্যাড বানায় যেগুলো তোমার জন্য ক্ষতিকর। তুমি ভেবে দেখো তোমার হিরো কিভাবে এমন কোনো জিনিসের অ্যাড বানায় যেগুলো মানুষের ক্ষতিই করে। তাহলে আলটিমেট তারাও নিজেদেরকে নিয়ে ভাবে, তাহলে তুমি কেন নয়? তারা নিজেদের স্বার্থসিদ্ধির জন্য অন্যদের ক্ষতি চাইতে কোনো দ্বিধাবোধ করছে না, আর তুমি তো তাকে নিজের আইডল মানো, তাহলে কেন তুমি নিজেকে গুরুত্বপূর্ণ ভাবো না? কেন তুমি নিজেকে নিয়ে ব্যস্ত থাকো না, নিজের উপরে কাজ করো না, নিজেকে সময় দিতে চাও না? কেন তুমি অন্যদেরকে নিয়ে এত বেশি ব্যস্ত থাকার চেষ্টা করো? কিছুদিন কিছু সময় নিজেকে দিয়ে দেখোই না, কিছু সময় নিজের সাথে কাটিয়ে দেখোই না, নিজেকে মূল্যবান ভেবে দেখোই না। এর মধ্যেও একটা অন্যরকম শান্তি আছে। দিন শেষে নিজের প্রতি নিজের যত্নবান হওয়াটা গুরুত্বপূর্ণ। তোমার জীবন, তোমার কাছের মানুষ, তোমার সময়, তোমার সিচুয়েশন, এই সব কিছু তোমাকে বুঝিয়ে দিয়েছে। আর তুমি যদি বুঝেও না বোঝার ভান করো, তাহলে তুমি কি নিজের ক্ষতি নিজে চাইছো না? একবার ভেবে দেখো, কোনো একটা উপন্যাস, কোনো একটা গ্রন্থ, সেটা যা কিছু হতে পারে, সেটা মনে করো যে ওই 1000-1200 পেজের। এখন সেই উপন্যাসের কোনো একটি মাঝখান থেকে পাতা তুমি দেখলে, কোনোভাবে তোমার কাছে আসলো, তুমি সেই পাতাটিকে পড়লে, পড়ে সেই উপন্যাস কেমন সেটা কি তুমি বিচার করতে পারবে? বা সেই গ্রন্থটা কেমন সেটা কি তুমি বিচার করতে পারবে? পারবে না। কারণ যেটা 1000-1200 পেজের সেটার ওই এক পাতা দেখে কিন্তু কখনোই বিচার করা যায় না। আজ আমরা তেমনটাই করছি। আজ আমরা মানুষের ওই একটা দিককে হাইলাইট করছি, কোনো একটা ইনসিডেন্ট ঘটছে সেটাকে দেখছি এবং মনে করছি যে মানুষটি খারাপ। একটা মানুষের জীবন কিন্তু কোনো উপন্যাস, কোনো গ্রন্থের থেকে কোনো অংশে কম নয়। আমরা কোনো মানুষের কোনো একটা ঘটনা, কোনো একটা দৃশ্য, কোনো একটা সিচুয়েশান, কোনো একটা কিছুকে দেখে আমরা এটা বিচার করতে পারি না যে মানুষটি ভালো নাকি খারাপ। ভালো খারাপ প্রত্যেকটা মানুষের জীবনেরই অংশ, ভালো খারাপ নিয়েই তো একজন মানুষ। কিন্তু কোনো একটা ইনসিডেন্ট, কোনো একটা ঘটনা, কোনো একটা বিষয়ের উপরে ভিত্তি করে একজন মানুষকে সম্পূর্ণরূপে জাজ করতে পারি না, আমরা পারি না।
আর আজ আমরা তেমনটাই করছি। একজন মানুষের সামান্য দিক দেখে আমরা বিচার করে ফেলছি, আমরা ভেবে ফেলছি যে মানুষটি খারাপ। আর বিষয়টা তখনই অদ্ভুত লাগছে যে যখন আমরা সেই মানুষটার বিষয়ে জানিই না, অথচ অন্য একজন আমাদেরকে বলে দিয়েছে যে ওই মানুষটা খারাপ, আর আমরা ওটা দেখেই মানুষটাকে সম্পূর্ণরূপে খারাপ ভাবতে শুরু করে দিচ্ছি। আজ এমনটাই ঘটছে। আবার কখনো কখনো এমনটাও দেখা যাচ্ছে যে যার কথা ভেবে তুমি অন্যকে খারাপ ভাবতে শুরু করে দিয়েছিলে, সেই আবার তার সাথে খুব ভালো বন্ধুত্ব রাখে, কিন্তু তুমি যেহেতু খারাপ ভাবতে আর তুমি ওইভাবেই ওই মানুষটার সাথে রিয়্যাক্ট করতে, তুমি তার কাছে ভালো হতে পারোনি। এমনটা কিন্তু হচ্ছে। আমরা কাউকে অন্ধের মতো বিশ্বাস করে ফেলছি এবং সেটা করে অন্যদেরকে খারাপ ভাবছি। তাই সবথেকে ভালো হয় যে অন্যের বিষয়ে নিজের ওপিনিয়ন কম থাকুক, অন্যকে নিয়ে আমরা একটু কম ভাবি, নিজের মূল্যবান সময়ই নিজেকে দিতে শুরু করি। আমরা নিজেরাও খুবই গুরুত্বপূর্ণ, নিজেদের কাছে গুরুত্বপূর্ণ। তাই পরবর্তী সময় থেকে আমাদের চেষ্টা করা উচিত যে কারোর বিষয়ে কোনো কিছু শুনে, অন্য কোনো মানুষের কাছ থেকে কিছু শুনে সেটা সম্পূর্ণরূপে বিশ্বাস না করার। কারণ একটু আগে যেটা বললাম সেটা ঘটে, সেটা ঘটেছে, সেটা হয়ে থাকে, তোমার জীবনেও হয়েছে, তোমার জীবনেও হয়ে থাকে, তুমি নিজেও রিলেট করতে পারবে বিষয়টাকে। তাই সবথেকে ভালো হয় যে এটা নিয়ে আমরা চিন্তা না করি যে অন্যরা ভালো নাকি খারাপ। আমরা একটু এটা নিয়ে ভাবি যে আমি কে, আমি কি, আমি কেমন, কিভাবে আমি নিজেই নিজেকে ভালো রাখতে পারবো অন্যদের ক্ষতি না করে, কিভাবে নিজেই নিজের প্রতি দায়িত্ববান হওয়া যায়।